গোবিন্দভোগ চালকে না একটু তৈরি হয়ে যাচ্ছে।
নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডায় তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও।
এই যে আজ অনেক রকম পিঠে, মোটামুটি তিন রকম পিঠে বানাবো।
আর আজকে না প্রথমবার কোনো Recipe বানাচ্ছি আর কি, আমি প্রথমবার ট্রাই করছি। সেই জিনিসটা কি বানাচ্ছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
খুব টেস্টি হয়েছে, একদম সফট।
তো চলো শুরু করে দিই, কি বানাচ্ছি সেটাই দেখো।
আজ আমি একটা নতুন আর কি আইটেম বলতে পারো পিঠের, তো সেটাই আমি ট্রাই করবো। পিঠের আইটেমটা নতুন না, আইটেমটা পুরানো, অনেকই পুরানো। তো আমি আজ প্রথমবার বানাচ্ছি, আর সেটা আমি আমার মতো করে বানাচ্ছি, সেটা হলো ভাপা পিঠে। তো এই দেখো, এখানে আমি গোবিন্দভোগ চালকে না একটু ভিজিয়ে রেখে সেটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে সেটা পাউডার করে নিয়েছি। এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন গুঁড়ো করে নিয়েছি। প্রথম প্রথমেই বলছি, জানি না কতটা কি সাকসেস হবে, তো আমি শেয়ারও করছি সাথে যে এই পিঠেটা আমি কোনোদিন খাইনি, তবে মেলায় দেখেছি আর ইউটিউবে তো আসতেই থাকে, অনেক রকমভাবে দেখেছি, কিন্তু এইভাবে আমি আমার মতো করে আমি ট্রাই করছি। তো এই দেখো, এই চালটা কিন্তু আমি একবার ধুয়ে নিয়ে ভালো করে একটু জলটা শুকিয়ে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এটা আমি গোবিন্দভোগ চালের করছি, তাতে কি হবে একটা বেশ সুবাস থাকবে বলে। আর শুধু তাই নয়, আমি কিন্তু এতে ওখানে আমি দেখেছিলাম জল দিয়ে করতে, মেলায় তো আর দেখিনি, মেলায় আর কি বিক্রি হচ্ছে দেখেছি জিনিসটা। তো আজ আমি কিন্তু এখানে দুধ নিয়েছি, আর এটা দুধেতে অল্প জল মিশিয়ে নিয়েছি। আর দেখো দুটো এলাচ দিয়ে একটু দুধটা গরম করে নিয়েছিলাম, এখন কিন্তু দুধটা পুরোপুরি ঠান্ডা। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেবো পরিমাণ মতো। আমি কিন্তু কোনো মাপে নিইনি যে কোনো মাপ জোপ করে নিয়েছি, কি কি মেপে নিয়েছি তা নয়, জাস্ট অল্প অল্প দুধ নিয়ে আমি এটা মেখে নেবো। আর এটা একদম ঝুরঝুরে করে মাখতে হবে আমাদের, কোনো টাইট do নয়, কিছু না, একদম ঝুরঝুরে করে। সেহেতু আমাদের খুব অল্প পরিমাণে দুধ জল যেটা দিয়েই মাখো না কেন, আমি দুধ দিয়ে মাখছি কারণ এটা একটু খেতে ভালো হবে বলে। আর চালের গুঁড়োটা আতপ চাল গুঁড়ো হলেই হবে। আমি এখানে যেহেতু আমার কাছে গোবিন্দভোগ চাল রিসেন্টলি দেশ থেকে আর কি মা পাঠিয়েছে, তো যখনই আসি নিয়ে আসি, এবারে আনা হয়নি, মা পাঠিয়েছিল, তো সেইটা দিয়েই আমি বানাচ্ছি। আমি কোনো মেপে কিংবা যে কাপে মেপে বানাইনি, ফার্স্ট টাইম ট্রাই করছি, হলে হবে না হলে না হবে। তো সেই ভেবে আরও কিন্তু একটু দেখো দুধ লাগবে আমাদের, তো দুধটা আমি ছেঁকে দিচ্ছি এই কারণে নিচে এলাচগুলো পড়ে আছে। যেহেতু চালগুলোতে অনেকটাই দুধ জল যেটাই বলো না কেন সোক করে নেয়, তো সেহেতু ভালো করে এটা মিক্স করে নেবো, একদম ঝুরঝুরে করে মাখবো।
এই দেখো, এটা কিন্তু আমি একদম ঝুরঝুরে করেই মেখে নিয়েছি, কিন্তু তাহলেও মনে হচ্ছে চালের গুঁড়ো একটু তো শোক করবে, তাই খুব অল্প, একদম অল্প পরিমাণে লাস্টের দিকে একদম দেখো অল্প অল্প নিয়ে জাস্ট ছিটে ছিটে দিয়ে এভাবে এটা মেখে দিচ্ছি। কোনো ডো বানাবার দরকার নেই। আর যেহেতু আমি দুধ দিয়ে করছি, এটা আমি আর কি নিজের মন থেকেই করছি বলতে পারো, কারণ আমি এটা বা ফেসবুকে কিংবা ইউটিউবে অনেক রকমভাবে দেখেছি। হুম, তো এটা আমি প্রথমবার ট্রাই করছি, খুব এক্সাইটেড। জানি না কিভাবে কীরকম তৈরি হবে, তো যেরকমই হোক না কেন তোমাদের সাথে শুরু থেকেই আমি ভাবছি গলদ হলেও আর কি ভুল করলেও সেটা শেয়ার করব, আর যদি ঠিক হয়ে থাকে তো অবভিয়াসলি সেটা তোমাদের কাছে একটা নতুন Recipe হয়ে যাবে। তো আমি কিন্তু কোনোদিন এটা বানাইনি, না খেয়েছি না বানিয়েছি। আর দুধটা দেখো এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো বারবার বলছি তোমরা চাইলে এটা জল দিয়েও করতে পারো, আমি দুধ দিয়ে করছি এই কারণে যে জিনিসটা সফট হবে, খেতে ভালো হবে, টেস্টি হবে, তাই দুধ দিয়ে করা। আর এভাবে দেখো ঝুরঝুরে করে কোনো রকম ডো বানাবো না, এভাবে মেখে জাস্ট খানিকক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, তাতে করে কি হবে চালের আটাটা একটু ফুলে যাবে। তো চলো এভাবে কিন্তু রেখে আমি একটা ওপর দিয়ে এভাবে ঢেকে রেখে দিলাম, জাস্ট দশ মিনিট রেখে দেবো।
এই দেখো কতটা ঝুরঝুরে করে মেখে নিয়েছি। তবে হ্যাঁ, এতে কিন্তু আমি একটা দিতে ভুলে গেছি, সেটা হলো নুন। এই যে পরিমাণ মতো নুন আমি এতে মিক্স করে দিলাম, খুবই অল্প নুন আর কি, পরিমাণ মতো নুন দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে রেখে দেবো। কিন্তু এটা এখন এই অবস্থায় রইলো, এটা দিয়ে রেখে দিই। আমরা দশ মিনিট পর এই চালের এটা মিশ্রণটা যেটা মেখেছিলাম ওটা কিন্তু একবার দেখবো যে কীরকম। দেখতে পাচ্ছ অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে, কিন্তু আমাদের এর থেকেও বেশি ঝুরঝুরে দরকার। তো সেক্ষেত্রে কী করবো, এরকম একটা স্ট্রেনার নিয়ে নেবো, এই যে এ ধরনের স্ট্রেনারে দিয়ে এভাবে বের করে নেবো। কিন্তু এর থেকেও বেশি একটা সহজ এ বলছি, সেটা হলো কি আমি কিন্তু এটা অন্যভাবে করব। সেটা কি হবে, এই যে যেই মিক্সির জারেতে আমি এটা গুঁড়িয়েছিলাম চালটা, তার মধ্যে একবার এটা দিয়ে দেবো। এই যে মিশ্রণটা বানিয়েছি এটা দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দিয়ে, খুব বেশি দিইনি দেখো, অল্প অর্ধেকটা দিয়ে আমি একবার করে ঘুরিয়ে নেবো। জাস্ট মিক্সিতে একবার ঘোরাবো, জাস্ট একবার ঘুরিয়ে নিয়েছি। এই যে পুরো মিশ্রণটাই কিন্তু দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে, মিক্সিতে দেওয়ার পর কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। এখনও কিন্তু আমি স্ট্রেনারে দিয়ে এটা ছানিনি। তো এই ক্ষেত্রে যদি ডেলা থাকে তো এরকম দু হাতে নিয়ে এভাবে করলেও কিন্তু যেগুলো দলা পাকি আছে সেগুলো ভেঙে যাবে। দেখো যেমন এই যে দলা পাকি আছে এগুলো কিন্তু হাতে নিয়ে নেমে এসে একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো এটাকে কিন্তু আমাদের এই স্ট্রেনারের মধ্যে দিয়ে পুরো চেলে নেবো জিনিসটা, অল্প অল্প করে দিয়ে। আর এটা এরকম হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পুরো এভাবে চেলে পুরোটাই আমি চেলে নেবো। অবশ্যই এটা দশ পনেরো মিনিট রেস্টে রাখার পরেই করতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। দেখো আমার কিন্তু একদম ঝুরঝুরে একটা তৈরি হয়ে যাচ্ছে, এই যে একদম ঝুরঝুরে। তবে এই সবটা আগে বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে ভাপা পিঠে বানাবো, যার জন্য দেখে আগেই দেখিয়ে দিয়েছি এটা মুড়িটা কিভাবে আমি দুধ দিয়ে মেখে রেখে একদম ঝুরঝুরে করে রেখে দিয়েছি। আর তার জন্য দেখো ভাপা পিঠের জন্য এখানে কিন্তু কিছুটা খেজুরের গুড় আমি গ্রেট করে নিয়েছি, একদম এভাবে খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি। আর এটা নারকেল, নারকেলটাও আমি কুড়ে নিয়েছি। তো এবার একটা সাঁচার মধ্যে কিভাবে বানাবো সেটা তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আমি শুধু ভাপা পিঠেই নয়, এখানে কুলি পিঠে যেটাকে বলে আর কি, নারকেলের পিঠে, এখানে নারকেল ভরে, এটা আর কি পৌষ পার্বণে তো হয়েছেই, আবারও বানিয়েছি। তো এগুলোও দেবো, এটা এটাও ভাপাতে দেবো। আর এদিকে দুধ কুলি করবো বলে নারকেলটা খেজুরে গুড় দিয়ে ছাই মেরে রেখেছি। তো আজ অনেক রকম পিঠে, মোটামুটি তিন রকম পিঠে বানাচ্ছি। আপাতত এটা গরম জল এখানে বসিয়ে দিয়েছি, এই যে ফুটছে, তো এটা বসিয়ে দিই আগে। এই যে একটা ফুটো ফুটো ঝাঁঝরি বসিয়ে দিয়েছি ভাপেতে, আর সাইড দিয়ে কাপড় ছেঁড়াও দিয়ে দিয়েছি। আর কতটা ভাপ উঠছে দেখো। এর মধ্যে আবার এক এক করে পিঠেগুলো সাজিয়ে দেবো। এই সব কটা পিঠে আমার দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে দিলেই কিন্তু খুব দেখো জলটা জোরে ফুটবে আর ভাপটাও কত উঠবে। তো আমি এভাবে ঢেকে দেবো। আর এই ঢাকনার মধ্যেও কিনারিতে কাপড় দিয়ে দিয়েছি যাতে করে ভাপটা না বাইরে বেরোয়। তো এভাবে ঢেকে গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখেই আমি নামিয়ে নেব। একদম টাইট করে দিয়েছি, কোনো রকম কিন্তু ভাপ বাইরে বেরোচ্ছে না। তো চলো পনেরো মিনিট পর খুলে দেখাচ্ছি। প্রায় পনেরো মিনিট পর আমি এটা খুলে দেখছি, ব্যাস এগুলো কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এগুলো। এই যে সব কটা পিঠে নামিয়ে নিয়েছি, একদম গরম ধোঁয়া উঠছে দেখো, কোনোটা কিন্তু ভাঙেনি, একটু এটা খুলে গেছে, কিন্তু বাকি সব কটা একদম আছে। তো এটা এখন ঢেকে রেখে দিচ্ছি, আর আবারও বসিয়ে দিয়েছি ওটা। এদিকে কিন্তু ভাপা পিঠেটা বানাবো বলে এ ধরনের একটা টোপেতে, স্টিলের টোপেতে দেখো জল দিয়ে দিয়েছি, আর দিয়ার ওপরে সুতির কাপড় ছেঁড়া, এটা আর কি ধুতি ছেঁড়া, তো ওই ধুতি ছেঁড়াটা মুখে বেঁধে দিয়েছি, আর কতটা ভাপ বেরোচ্ছে। তো এর মধ্যে এবার ওই পিঠেগুলো করব। এই যে ভাপা পিঠে বানাবো বলে এই ধরনের বাটি নিয়ে নিয়েছি আমি, আমার কাছে সাঁচা নেই তাই বাটি নিয়েছি, আর বাটির মধ্যেই বানাবো। অল্প করে যে চালের গুঁড়িটা দিয়ে দিলাম, দিয়ে এবার নারকেল গুঁড়োটা দিয়ে এই যে খেজুরের গুড়টা রেখেছি, এই গুড়টা দিয়ে দিলাম। দিয়ে আবারও ওপর দিয়ে অল্প করে নারকেল গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার আবারও এটা ওপর দিয়ে খুব বেশি চাপবো না, খুব হালকা হাতে এভাবে একটু চেপে চেপে দেবো, খুবই হালকা হাতে, বেশি চাপার একদম দরকার নেই। ব্যাস এগুলো বানিয়ে নিয়েছি। এইভাবে আমি তিন তিনটে বানিয়ে রেখেছি, দেখো তিনটে বাটিতে এভাবে বানিয়ে রেখেছি। আর এগুলো বানাবার জন্য এই যে এরকম সুতির কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি, নিয়ে এবার এক একটা বাটি এভাবে উল্টে দেবো। উল্টে দিয়ে জাস্ট এটা আলতু করে দেখো, এটা একটু চেপে করার দরকার ছিল, একটু চেপে দিতে হবে। ব্যাস এই যে এটা এবার এর মধ্যে বসিয়ে দেবো। তো এইটাকে দেখি একটু চেপে দিলাম, হালকা হাতে চেপে দিয়ে আবারও একটা কাপড় ছেঁড়া নিয়ে এভাবে এটা উল্টে দেবো। উল্টে দিয়ে হালকা করে একটু এ করবো। এই দেখো এটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। দেখো এবার চারদিক দিয়ে কাপড়টা জাস্ট এভাবে চাপা দিয়ে এটা এভাবে আলতু করে তুলে বসিয়ে দেবো। ঠিক এটাও করে নেবো ঠিক একইভাবে, একটু প্রেস করে দিতে হচ্ছে। আর এগুলো কিন্তু আগে থাকতেই আমি কাপড় ছেঁড়াগুলো রেডি করে রেখেছি। এটাও ঠিক একইভাবে, এই দেখো এটাও একটু টাইট করা দরকার ছিল, এভাবে ধরে আর এভাবে বসিয়ে দিয়েছি। ব্যাস দিয়ে দিয়েছি, এভাবে বসিয়ে দিয়ে ওপর দিয়ে ঢেকে দেবো। ব্যাস এরকম ঢেকে দিয়ে পনেরো মিনিট রাখবো। তো পনেরো মিনিট পর খুলে তোমাদের সাথে শেয়ার করবো কী হলো। যে বেশ পনেরো মিনিট হয়ে গেছে, এবার বন্ধ করে দিই গ্যাসটা। দিয়ে এগুলো খুব আলতু করে ভাবটা আছে, এই যে জানি না আমি নিজেও ঠিকঠাক বেনেছে কিনা। তো চলো একটা খুলি, আগে আগে নাবিয়ে নি একটা। ফার্স্ট টাইম করছি, জানি না, খুব ভয় লাগছে। তো একটা খুলে দেখব। এ হয়েছে, খুব নরম এটা এখন, যেহেতু গরম একটু খুলবো, এটা ফেটে গেছে। বাকিগুলো এভাবে নাবিয়ে নি।
সব কটা নামিয়ে নিয়েছি, বাকিগুলো ঠিক একইভাবে বানিয়ে নেব। এইটা তো পুরো ভেঙে গেছে আমি নাবাতে গিয়ে, আর এইটা ঠিকঠাক হয়েছে, কিন্তু এটা এতটাই সফট হয়েছে কি বলবো, এই যে ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছ, খুব সফট হয়েছে। কি নিচের দিকে খুব গরম, আমি হাত দিয়ে ভেঙে ফেলেছি এটা, এটা এখনো বার করিনি। তো এইগুলো বসিয়েছি আরও একবার, এই যে ভিতরে বসিয়েছি, দেখা যাক এটা কীরকম হয়। আর এদিকে দুধগুলির জন্য দুধটাও জাল দিয়ে দিচ্ছি। চলো, এই যে প্রথম চোটেরগুলো একটু ভেঙে গেছিলো, এই যে একটু ভেঙে ভেঙে গেছিলো, এটাতে এই দেখো ভেতরটা পুরো। আর এইটা হচ্ছে সেকেন্ড ব্যাচের, এগুলো কিন্তু একদমই ভাঙেনি আর একদম নরম তুলতুল করছে, ভেতরে স্টাফিংটা আছে। এগুলো স্পঞ্জ পিঠেও বলতে পারবো। এটা একটু ভেঙে দেখাই, এই দেখো জাস্ট ভেতরটা দেখো, উফ প্রচণ্ড গরম। আর এগুলো কোনো মতেই কিন্তু ভাঙেনি, একদম সুন্দর হয়েছে আর নরম, একদম স্পঞ্জি হয়েছে। তো চলো তোমাদের দাদাভাইকে দেবো। এদিকে আমার দুধগুলিও কিন্তু রেডি, একদম টকবক করে ফুটছে। তো এটাও রেডি হয়ে গেছে, এটাও বন্ধ করে দিই। চলো, এই যে দুধ পুলি। তো চলো এই সেই পিঠে, এ দেখো একটা নতুন আইটেম, খেয়ে বলবে না কি।
বাটির মতন তো।
হ্যাঁ বাটিতে দিয়ে করেছি, আমার কাছে সাঁচা ছিল থোড়ি। খেয়ে দেখো আর কতটা সফট হয়েছে বলবে।
বাহ, দারুণ তো।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম,
এটা প্রথমবার খাচ্ছ তুমি, তাই তো? খেয়েছো আগে?
না,
ভাপা পিঠে, ভেতরটা দেখাও,
দারুণ।
দারুণ, খুব সফট না?
হুম,
ফার্স্ট টাইম বানিয়েছি। দশের মধ্যে নাম্বার দাও।
স্বাদ পাবে,
সাত। তিন কেন কাটলে সেটা বলো।
মিষ্টি কম, নারকেলের ছাইটা কম।
মিষ্টি কম। আর তোমাকে আমি মটর ছাড়াতে দিয়ে গেছি, সেই থেকে এই কটা মটর ছাড়িয়েছো। এইটা ভাঙো দেখি কতটা সফট দেখি।
ও দেখেছো পুরো ভেতরে গুড়টা। তোমার মিষ্টি কম লাগবেই, কারণ তুমি একটু মিষ্টি বেশি খাও। আমাদের দাদাভাই খেয়ে তো খুব ভালো বললো, এবার আমি জাস্ট খেয়ে দেখবো। কত নরম, খুবই নরম হয়েছে এটা, একদম স্পঞ্জি। দেখো আর কি বিকাল থেকে লেগেছে এই পিঠেটা বানাবো বলে। শুধু এই পিঠে না, তিন চার রকম পিঠে বানিয়েছি। তো রীতিমতো অনেকটাই বেজে গেছে। এবার আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। এটা আমি প্রথমবার বানালাম, তো বলো খুব টেস্টি হয়েছে, একদম সফট, গালে যেন স্পঞ্জের মতো লাগছে। একদম গরম গরম পিঠে, আর শুধু নারকেলের নয়, সবজির পিঠেও আছে এতে। সবজির বলতে কি ডালের করেছি, এই যে এটা ডালের আছে। ফাটালে দেখতে গরম, আমি ধরতে পারছি না জাস্ট। এই যে মুসুর ডালের, দেখতে পাচ্ছ ডালটা একদম গরম, ধোঁয়া উঠছে। আর একটা ভাপা পিঠেও আছে, যেটা এইমাত্র গরম করলাম। আর কতটা নরম এটা, জাস্ট একদম তুলতুল করছে, যে কত সুন্দর হয়েছে। দেখো খুলে যাচ্ছে। এটা দ্বিতীয়বার গরম করলাম বলেই হয়তো আস্তে আস্তে। এই যে তোমাদের দাদাভাইকে দিচ্ছি খেতে। আর ভাপা পিঠেটা জাস্ট আমি নামাতে গিয়ে ভেঙে গেল, এতটাই সফট এটা, একটু একদম একটু ভেঙে দেখাই। এই দেখো ভেতরে। আর এগুলো হচ্ছে নারকেল আর কি ভরা পিঠে। এই দেখো ভেতরে নারকেল পুরো ভর্তি স্টাফিং। আর এগুলো ডালের, মুসুর ডালের। তো চলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তো দিয়ে দিই তোমাদের দাদাভাইকে। এ নাও, একদম গরম গরম ধোঁয়া ওটা পিঠে। চিন্তা করছো কোনটা আগে খাবে? এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম সফট এটা, দেখো ভেঙে যাবে। ডালের পিঠেটা বেশি ভালো না? কোনটা বেশি ভালো?
সব করে
আমি তো ডালেরটা বেশি ভালো লেগেছে আমার। বিছানার মধ্যে বসে বসে পিঠে খাচ্ছে ঠান্ডায়। তো চলো এনজয় করি এটা।
হুম।
পিঠেগুলোর মধ্যে থেকে কিন্তু একদম ধোঁয়া উঠছে, দেখো গরম গরম পিঠে।
আর কতটা নরম দেখো পিঠেগুলো, একদম ফুলে টইটুম্বুর হয়ে আছে এটা।
তো চলো আমি এখন এই গরম গরম পিঠে এনজয় করি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো টাটা।